আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার ফিস গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশ্বর মরণ দশা ছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেষা রেশি দেখলেন তুমি মহুদ আশায় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলে বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটা সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড়ই দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন যারা তা ধরতে পারে কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস সাহস না না করবো যে এমন জোর কই একদিন সে গেল বিলাত চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত নিয়ম আছে সে দেশে এত তাদের খেলা ঢেলে বীর আর তারা সবাই কি অসমান না এত বুদ্ধি এত উচ্ছলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশী পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মিলের চিঠিতে লিখেছে লেজের সঙ্গে সমুদ্রে গিয়েছিল নাইতে বাঙালি কবির কবিতার কলাইন দিয়েছে তুলে সেই যেখানে ওর বসে উঠেছে সমুদ্র থেকে তারপর বালির পরে বসলে পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক থেকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরেই যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক এক বিন্দু, নিরিট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মুন্দহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছো তুলনের একটা সংকেত অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধি দিয়ে জানায় অত্যন্ত সাধারণ এমন নেই আমার হাতে ওগো না হয় মেয়ে আমি মূল্যবানকে তাই হলো না হয় ঋণী রইলেন ছিল জীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলের চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানি না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহীয়সী তুমি হয়তো তাকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো সমতলে বিছানায় শুয়ে রাত্রের অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বড় মাগে জানিস সে বর আমি পাব না কিন্তু পাইছ না তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর মন্ডানো বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা ইতিমধ্যে মালতী পাশ করুক এমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত হোক প্রথম তোমার কলমের এক কিন্তু এখানেই যদি থামুক তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠি ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা চারিদিকে মতো আবিষ্কার করুক ওকে নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মরুর দেশে নয় যে দেশে আছে সমজদার আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা একা হোক না বড় বড় নাম যাদাদের সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে দিয়ে চলেছে যেন ঢেউয়ের উপর দিয়ে পালের নৌকা ওরা চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোন ইউরোপীয় রসকের সাক্ষাৎ ঘটেনি কপালে আর নরেশ নরেশ এসে দাঁড়াক সেই কোণে আর তার অসামান্য মেয়ের দল আর তারপর তারপর নটি সরলো স্বপ্ন আমার ফুরলো